আজকে আমার মেয়ে স্কুল থেকে এসে এমন একটা ঘটনার কথা শোনালো যেটা শুনে আমি একদম ভাষা হারিয়ে ফেলেছি যে কি বলবো। সারাক্ষণই মাথার ভিতরে জিনিসটা ঘুরতেছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে আরও আমার 3-4 দিন আগের করা। তো এখন তো হচ্ছে নিয়মিত ভিডিও দিচ্ছি না, সপ্তাহে একটা কি দুটো করে দিচ্ছি। তো এখানে আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। কবুতরের মাংস রান্না করছি আলু দিয়ে, আর মাছ ভুনা করব। আর এখানে রান্নাটা বসিয়ে দিয়ে কিছু কাঁচামরিচ এনেছিল, এগুলো হচ্ছে বোটা ফেলে তারপরে রেখে দেবো। আর ইদানিং কেন জানি না মরিচগুলো এত সুন্দর করে বোটা ফেলে পানি টানি শুকিয়ে রাখি, তারপরও কিছু না কিছু মরিচ পচেই যায়। আসলে জিনিসপত্রে এত দাম, এটা যখন আবার কিছুটা পচে যায় অনেক বেশি খারাপ লাগে। তো রান্নার ফাঁকে এখানে হচ্ছে তিন মামে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দেব। আর যেটা বলছিলাম যে আজকাল আসলে মানুষ কেন এত নিষ্ঠুর, এতটা নির্মম হয়েছে বুঝতে পারি না। আগে সবসময় সব জায়গায় লেখা দেখতাম যে কোনো ছেলে, ছেলের বউ তারা নাকি বাবা মাকে দেখে না, বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসে। সেখানে আবার অনেকেই হচ্ছে কমেন্ট করতো, দেখতাম যে যদি কোনো মেয়েকে তার বাবা মায়ের দায়িত্ব দেওয়া হতো তাহলে কোনো বাবা মাই হচ্ছে অবহেলায় বা বৃদ্ধাশ্রমে থাকতো না। আসলে কি জিনিসটা সত্যি? তো আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় ওর একদম স্কুলের পাশেই একটা দোকানের সামনে একটা মুরব্বী মহিলাকে দেখতে পেয়েছিল। তো ও বলল যে আম্মু, আমি ভেবেছিলাম হয়তো কোনো ভিক্ষুক বসে আছে আর রেস্ট নেওয়ার জন্য। পরবর্তীতে যখন স্কুল ছুটি হলো, আসার সময় দেখলো সেখানে অনেক লোকজন জড়ো হয়েছিল। আর সেই মহিলাকে জিজ্ঞেস করছিল আপনি কোথা থেকে এসেছেন? তো উনি আর কি ওনার ঠিকানা কিছুই বলতে পারছিল না, শুধু বলছিল ওনাকে নাকি ওনার তিন মেয়ে এখানে ফেলে রেখে দিয়ে চলে গেছে, ওনার কোনোই ছেলে নেই, হাতে শুধু 110 টাকা আর একটা ছোট পাউরুটি কিনে দিয়ে চলে গেছিল। তো আসলে বিষয়টা শুনে আমার এত বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল ছুটতে চলে যাই, একটু দেখে আসি ভদ্রমহিলাকে। তো আসলে কেন এরকম হয় জিনিসটা দেখেন, এখানে কিন্তু তার কোনো ছেলেই নেই, কিন্তু তিন মেয়ে, তারাও তাদের মায়ের খেয়াল রাখতে পারলো না। আসলে এটা আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, কিছুই বলার নেই। জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে। তো আমার মেয়ে তো বারবারই কথাটা বলছিল যে আম্মু কীভাবে এরকম পারে, মহিলা কি মুরব্বী একদম অসুস্থ ছিল, তা সে ভালো করে কথাই বলতে পারছিল না। রোদ্রের মধ্যে তাকে হচ্ছে ফেলে রেখে দিয়ে চলে গেছে। তার মুখের উপরে কাপড় ছিল, রোদের জন্য সে তাকাতেও পারছিল না। তো যাই হোক, আসলে কি বলবো, আজকে এই জিনিসটাই বলার ছিল যে মানুষ আসলে এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আর কিচ্ছুই বলার নেই। আল্লাহ তাআলা সব কিছুই দেখছেন উপর থেকে। তো যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই।